rasgolla বিতরণ করে বাংলা নববর্ষ বরণ। নববর্ষে রসগোল্লা বিতরণ করবে শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি। সংগঠনের প্রধান তথা বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার বলেন, বাংলা সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে রসগোল্লা। তাই বিভিন্ন মানুষকে রসগোল্লা খাইয়ে তারা বাংলা নববর্ষ পয়লা বৈশাখকে বরণ করবেন। এছাড়া গরিব অসহায় মানুষের মধ্যে বস্ত্র বিতরণের কর্মসূচিও তারা নিচ্ছেন বলে জানিয়েছেন পূজা দেবী।
অল্প অল্প করে আমি সবকিছুই আমি মানি। তো আমাদের বাঙালির যে নববর্ষ, আমাদের পয়লা বৈশাখ, এটা আমাদের খুব গর্ব। আমাদের বছরে একটা পয়লা বৈশাখ আসে, যেরকম হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ, সেরকম পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে আমি প্রতি বছরই কাউকে না কাউকে আমাদের যেরকম বাঙালির রসগোল্লা, এটা হলো আমি কিছু না কিছু বাটি, আর কিছু দুস্থ পরিবারের মধ্যে আমি কাপড়ও দিই। কারণ এই কারণে দিই, আমাদের যে পয়লা বৈশাখটা আছে আমাদের গুরুত্বপূর্ণ, এটা আমাদের খুব, যেরকম আমাদের দুর্গাপূজা খুব আনন্দ করি, এরকম আমাদের পয়লা বৈশাখও আমাদের একটা খুব সুন্দর আনন্দ হয় যে বছর ঘুরে আসবে, আমাদের কাছে নতুন বছর আসবে, নতুন আমরা কিছু করব বা নতুন ধরনের সমস্ত কোনো ব্যবসা হোক, কেউ নতুন দোকান খুলে, কেউ নতুন কিছু করে, তা আমরা এই ধরনের চারিদিকে নিয়ে আমরা খুব আনন্দতে থাকি। আর পয়লা বৈশাখে সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থাকবে। আর এই শুভ নববর্ষাতে সবাই হাতে হাত মিলিয়ে আমরা এই দিনটাকে খুব সুন্দর করে পালন করব, এই আশা নিয়ে আমি আছি।
মানে পুরনো যা কিছু
যা আছে ওটা মনের ভিতরে যেটা থাকে সেটা তো মিটে যাক, নতুন বছরে সবাই নতুন ভাবে হাসি মুখে আর মিষ্টি মুখ করে আমরা এই বছরটাকে সুন্দর করে কাটাবো, আবার সামনে বছর আসার জন্য নতুন।
এই যে বাংলায় 12 মাসে 13 পার্বণ, সে দুর্গাপূজা, কালী পূজা, প্রতি সব চলছে, প্রতি মাসেই কিছু না কিছু উৎসব আছে,
হ্যাঁ, লক্ষ্মী পূজা, গণেশ পূজা, মানে অনেক পূজা আছে। আর কিছু, হ্যাঁ, বাঙালি তো 12 মাসে 13টা পূজা থাকে।
সবগুলোই আপনি পালন করেন।
আমি সবগুলাই পালন করি, কি কিছু কিছু করে, মানে সবার মধ্যেই একটু কিছু কিছু করে আমি করতে চাই, যতটুকু পারি সবকিছু আমি পালন করি।
হুম।
এটা আমার মানে একটা মানে ভেতর থেকেই আসে, এই জিনিসটা আমাকে কেউ শেখায় না, এই জিনিসটা হলো আমার ভেতর থেকে। যখনই কোনো অনুষ্ঠান আসছে, সে এখানে হিন্দু, মুসলিম, শিখায়, খ্রিস্টান, হ্যাঁ না, এটার জন্য না, আমার মনে করেন যে যখনই কোনো পরব আসে তখনই আমি মনে করি যে আমিও করি, এটা আমাকে ভালো লাগে। কারণ ওই জিনিসগুলা করতে আমাকে ওই জন্য সবার সাথে মিলে এই কাজগুলা করা আমাকে খুব আনন্দ লাগে, তার জন্য আমি সবই পরব করি।
আর এই যে নতুন ছেলে মেয়ে যারা বাংলা ইংলিশ মিডিয়াম পড়ছে, কিন্তু বাংলা সংস্কৃতি ভুলে যাচ্ছে, বাঙালি যে বাংলা সংস্কৃতিটাকে তারা ঠিক মানে জানেই না কবে এটা বৈশাখ মাস না জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠর পরে আষাঢ়, আষাঢ়ের পরে শ্রাবণ, সেটাও জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংস্কৃতি, হ্যাঁ, জানেই না, জ্যৈষ্ঠ মাস, হ্যাঁ। অ্যাকচুয়ালি কি আছে না, এখন মানে বেশিরভাগ মা বাবারা আপনি দেখবেন যে সব সময় ইংলিশে পড়াতে চায়, সব সময় দেখবেন ইংলিশে পড়াতে চায়। আমারও ছেলেকে ইংলিশে পড়াইছি, এটা না, কিন্তু ইংলিশ সাথে সাথে একটা আমি সাবজেক্ট হিন্দিও রেখেছিলাম, একটা সাবজেক্ট বাংলাও রেখেছি। কারণ এখনকার বেশিরভাগ লোকরা দেখছি যে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দেয়, কিন্তু এই যে ইংলিশ মিডিয়ামে ভর্তি করলে খালি হবে না, আমাদের যে বাঙালির একটা কালচার আছে, বাংলা ভাষা আছে, সংস্কৃতি আছে। আমি এখন বেশিরভাগ অনেক জায়গায় দেখি কোনো প্রোগ্রাম হলে ড্যান্স করতে এইসব জিনিস, কিন্তু আগে আমরা দেখতাম western সব ডিজে এইসবই দেখি, কিন্তু আগে আমরা সব জায়গায় দেখতাম যে কত্থক ড্যান্স ছিল, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, আর খুব ভালো লাগতো।
Western, DJ.
তো মনে হতো যে আমরা একটা বাঙালি পরিবারের মধ্যে এই জিনিসটা পরিচালনা করে আছি। কিন্তু আমি যখনই কোনো প্রোগ্রাম করি, আমি সাংস্কৃতিক অনুষ্ঠানই প্রোগ্রাম করি। আমার একটা প্রোগ্রাম 26শে জানুয়ারি আমাদের এনজিও জন্মদিন আছে, তো সেই জন্মদিনে আমি সাংস্কৃতিক অনুষ্ঠানটা করি। আমি ওয়েস্টার্ন কোনো আমি এসব কালচারটা রাখি না। আর আশা করি যে আমি এই যে বাঙালি কালচারটা আছে, ভাষাটা আছে আমাদের, আমরা এটা যত পারবো আগে বাড়ায়, যাতে মিটে না যায়, এই জিনিসটা বন্ধ না হয়। কিছুদিন আগে বাংলা ভাষা নিয়ে একটা চারিদিকে একটা পরিচালনা চললো, লেখা নিয়ে চললো, ভালো, খুব ভালো এইসব জিনিস। কারণ আমাদের বাঙালির একটা খুব আশার জিনিস এগুলান, যে কেউ বাঙালি, আমি জানতাম ছোট থেকে শুনতাম বাঙালি ভাষা খুব কঠিন ভাষা, অ্যাকচুয়ালি কঠিন, ইংলিশ বলেন ই বলেন সবাই কিন্তু শিখে যায়, বাংলাটা সবাই ফট করে মুখে আসতে চায় না। তার জন্য আমি সবাইকে একটা হাত জোর করে অনুরোধ করি যে আমাদের বাংলা ভাষাটাকে সবাই মিলে সাংস্কৃতিক হিসাবে সবাই এটাকে একটু একটু করে বাড়ায় রাখতে। কারণ আগে অনেক কিছু খেলা ছিল, খুব ভালো লাগতো, আগে অনেক কিছু খেলাধুলা বাংলার মধ্যে ছিল, সব আস্তে আস্তে মিটে যাচ্ছে, সব মোবাইলে ব্যস্ত হয়ে যাচ্ছে। তো সবাই যদি মিলে আমরা অল্প অল্প করে জিনিসগুলাকে আবার পুরানো জিনিসগুলাকে আবার খেলাধুলা যদি টেনে টেনে আনি, তা আমার মনে হয় যে আমাদের যে কালচারটা, বাঙালির কালচারটা, এটা বেঁচে থাকবে।
Thank.
নমস্কার, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষের থেকে সবাইকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা। নতুন বছরে সবাই, পয়লা বৈশাখের নতুন বছরে সবাইকে ভালোবাসা থাকলো আন্তরিক। সবাই নতুন কাপড় জামা পরুন, একজন একজনকে অপরকে মিষ্টি খাওয়ায় মুখ করে যে মনের যে একটা কোনো কিছু যদি কারো কাছে ভাবনা থাকে সেটা মিটিয়ে দিয়ে আমরা সবাই গলায় মিলে একাত্ম হয়ে আমরা এই পয়লা বৈশাখটাকে খুব সুন্দর করে মানাই। নমস্কার।